আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য গরুর মাংসের কিমা রেসিপি। এটা আপনারা কোরবানি ঈদের দিনে ট্রাই করতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু আর বানানো খুবই সোজা। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চলুন শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদা তেল নিলাম প্রায় পঞ্চাশ গ্রামের মতো, আর কিছু গোটা গরম মশলা, তেজপাতা দুটি, বড় এলাচ একটি, চারটি ছোট এলাচ, চারটি লবঙ্গ, দারুচিনি দুটি। দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে মাঝারি দুটো পেঁয়াজ আমি নিয়েছি, যেটাকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা নাড়াচাড়া করার কিছুক্ষণ পর এক চামচ আমি লবণ দিলাম। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য লবণটা আমি দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ করে। ওটা প্রায় এক থেকে দেড় মিনিট আমি ফ্রাই করব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে সাতশো গ্রাম keema নিয়েছি গরুর মাংস, যেটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। মিক্সিতে দু থেকে তিনবার ঘুরিয়ে কিমাটাকে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কষাইয়ের কাছ থেকে কিন্তু keema বানিয়ে নিয়ে আসতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে। এবার কিমাটাকে আমি তেলের উপরে দিয়ে কিছুক্ষণ ফ্রাই করব। কিছুক্ষণ মানে প্রায় পাঁচ মিনিট এটাকে ফ্রাই করতে হবে, যতক্ষণ না এর কালারটা পরিবর্তন হচ্ছে আর এর মধ্যে যে পানি থাকে সেই পানিটা শুকোচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রাই করতে হবে। এই কথাটা আপনারা একটু ধ্যান দেবেন, কারণ যত ফ্রাই করবেন মাংসকে তত কিন্তু মাংসের স্বাদ বাড়বে। এবার কিছু মশলা দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একের চার চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা বাটা তিন চামচ আর গরম পানি। আপনাদের কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকলে গুঁড়ো দেবেন, আমার কাছে ছিল না তাই কাশ্মীরি লঙ্কার বাটা দিলাম। কাশ্মীরি লঙ্কা দিলে কী হবে, এর কালারটা কিন্তু দারুণ আসবে, সেজন্য এটা দেয়া। খুব ভালোভাবে এটাকে কষে নিতে হবে তিন থেকে চার মিনিট। কষানোর কাজটা কিন্তু একটু ধৈর্য ধরেই করতে হবে। যত ভালো করে কষাবেন ততই কিন্তু আর আপনার তরকারির স্বাদ অতুলনীয় হবে। তো কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। তারপরে একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, রস আর দানাকে ফেলে দিয়েছি। তারপরে শাঁসগুলোকে দিয়ে দিয়েছি। রসটা দিলে টক হয়ে যাবে, সেজন্য রসটা দিচ্ছি না, কারণ আমি এখানে টক দই ব্যবহার করব। টমেটোকে ভালো করে মিশিয়ে নিলাম মাংসের সাথে খুব ভালোভাবে। দেখুন টমেটো খুব ভালোভাবে মিশে গেছে, বোঝাই যাচ্ছে না যে আমি টমেটো দিয়েছি। আর তেলও সেপারেট হয়ে গেছে, একদম আলাদা হয়ে গেছে। এবার পানি দেব। পানি প্রায় এক লিটারের মতো দেবো, আর পানি অবশ্যই গরম পানি দেব। এবার কিমাটাকে সিদ্ধ করতে দেব। তো এক লিটার পানি দিয়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করব। প্রথমে একটু নাড়াচাড়া করে নেব খুব ভালোভাবে, তারপরে ঢাকনা চাপা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এটাকে সিদ্ধ করব। আর মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়াচাড়া করে দেবো ঢাকনা খুলে। আর কম আঁচে কিন্তু এটা করব, জোর আঁচে বা মিডিয়াম আঁচে না, কম আঁচে বসিয়ে রাখবো।
আর সবসময় ধ্যান রাখবেন একটু খুলে নাড়াচাড়া করে দেবেন যাতে ধরে না যায়, ধরে গেলে কিন্তু এর টেস্টটাই বেকার হয়ে যাবে। দেখুন পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কালারটাও দারুণ এসেছে। এবার আমি এতে মেশাবো টক দই। দু টেবিল চামচ টক দই নিয়েছি পানি ঝরানো, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম স্লো রাখবেন, একদম আস্তে রাখবেন, তা না হলে কি হবে, দই ফেটে যাবে। তো দই যখনই ব্যবহার করবেন তখন কিন্তু ফ্লেমটা একদম লো করে দেবেন আর এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। আমি এটা প্রায় দু মিনিট নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশে গেলে আমি এতে কাঁচা লঙ্কা দিয়ে দেবো জাস্ট ফ্লেভারের জন্য। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা তিনটি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটা ফ্লেভারের জন্য দেওয়া, ঝালের জন্য নয়। এবার এখানে একটু পানি দেব, গরম পানি। এই ধরুন হাফ কাপের মতো গরম পানি দিলাম। একটু সামান্য তো ঝোল তো রাখতে হবে, আর একটুখানি একে সেদ্ধ করব প্রায় দু মিনিটের মতো। তারপরে এটা আমি ঢাকনা খুলে ধনেপাতা আর গরম মশলা দিয়ে দেবো একের চার চামচ। এটাকে নাড়াচাড়া করে নেব, খুব ভালোভাবে কিমার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর ঢাকনা চাপা দিয়ে এক মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেব। এক মিনিটের বেশি কিন্তু রান্না করবেন না। ধনেপাতা দিয়ে বেশিক্ষণ রান্না করলে ধনেপাতার ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য বেশিক্ষণ কিন্তু ধনেপাতা দিয়ে রান্না করবেন না। তো আমি এক মিনিট ফুটে নেবার পর কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রেখেছিলাম, তারপরে আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। শুধু কাশ্মীরি লঙ্কা দেওয়ার দরুন এত সুন্দর কালার এসেছে। আর টেস্ট কি বলবো, আপনারাই বানিয়ে দেখবেন। ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তার সাথে একটা মিষ্টি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওকে, আল্লাহ হাফিজ।